আরজি করে ধর্ষণ নাকি গণধর্ষণ? মূল অভিযুক্ত এক নাকি একাধিক? তদন্ত কতদূর এগিয়েছে? CBI-এর উদ্দেশ্যে এরকমই একের পর এক প্রশ্ন কলকাতা হাইকোর্টের। তারা CBI এর জবাব তলব করেছে, কেস ডায়েরিও চেয়েছে। শুক্রবার পরবর্তী শুনানি।
আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুন, হাইকোর্টের নির্দেশে তদন্ত করছে cbi। কেন্দ্রীয় গোয়েন্দাদের তদন্তে ডজন খানেক প্রশ্ন তুলে পুনরায় তদন্তের আবেদন করে পরিবার। সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ করায় জল গড়ায় শীর্ষ আদালতে। সুপ্রিম কোর্টের দেখানো পথে হেঁটে সোমবার শুনানি শুরু হয় কলকাতা হাইকোর্টে, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে। এদিন শুনানিতে নিহত চিকিৎসকের পরিবারের আইনজীবীরা বলেন, CBI-এর কি আদৌ সিট হয়? এ নিয়ে হাইকোর্ট রিপোর্ট তলব করুক। সিসি ক্যামেরার ফুটেজ নেই, তদন্তে অনেক ফাঁক রয়েছে, বিষয়টি খতিয়ে দেখুক আদালত। হাইকোর্টের নজরদারিতে ফের তদন্ত করুক cbi। সঠিক তদন্ত না হলে পুনরায় তদন্তের নির্দেশ দিক আদালত। CBI-এর তদন্ত নিয়ে এভাবেই এদিন প্রশ্ন তোলেন নিহত চিকিৎসকের পরিবারের আইনজীবীরা। এরপর কলকাতা হাইকোর্টের একের পর এক প্রশ্নের মুখে পড়ে cbi। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানতে চান, আরজি করে ধর্ষণ হয়েছিল নাকি গণধর্ষণ? মূল অভিযুক্ত কি একজন নাকি একাধিক? নিম্ন আদালতে সাজা হওয়ার পর কি তদন্ত করেছে cbi? সেই তদন্তে অগ্রগতি কি? ভারতীয় ন্যায় সংহিতার 70 ধারায় গণধর্ষণের অভিযোগে কি তদন্ত হয়েছে? এই সব প্রশ্নের উত্তর জানতে চায় কলকাতা হাইকোর্ট। CBI-এর আইনজীবী রাজদীপ মজুমদার জানিয়েছেন, আগামী শুক্রবার পরবর্তী শুনানির দিন হাইকোর্টে কেস ডায়েরি পেশ করবে cbi।
আদালত প্রশ্ন করেছেন যে আপনারা যখন তদন্ত করছিলেন তখন ফ্লেক্সিবল ছিলেন কিনা, যে ইস্যুগুলো উঠে এসছে ইনক্লুডিং গ্যাংরেপ, সেই বিষয়গুলো আপনারা কিভাবে এক্সপ্লোর করেছেন, রিপোর্ট ফাইল করুন, কেস ডায়েরি নিয়ে আসুন।
গত বছরের 9 অগাস্ট আরজি করে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। কয়েক ঘন্টা পর গ্রেফতার করা হয় সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে। এবছর জানুয়ারিতে তাকে যাবজ্জীবন সাজা শোনায় শিয়ালদা কোর্ট। এরপর এই মামলায় ফের তদন্তের দাবিতে সুপ্রিম কোর্টে যায় নিহত চিকিৎসকের পরিবার। সেখান থেকে মামলা এখন কলকাতা হাইকোর্টে। এদিন সেই মামলার শুনানিতে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আদালত অনুমতি দিলে পুনর্তদন্তে রাজ্যের আপত্তি নেই, কিন্তু আরজিকর মামলায় বিচার শেষে সাজা ঘোষণা হয়ে গেছে। এখন কি ফার্দার ইনভেস্টিগেশন চালাতে পারে cbi? অন্য ক্ষেত্রে cbi সক্রিয় হলেও এই মামলায় cbi তদন্তের গতি এত ধীরে কেন? 15 দিনের মধ্যে তদন্ত শেষ করার সময়সীমা বেঁধে দিক আদালত। এক বছর তদন্ত করে cbi কি পেল রাজ্যবাসী জানতে চায়। News18 Bangla.